মহাভারত পৃথিবীর যাবতীয় ধর্মগ্রন্থের মধ্যে বৃহত্তম, অন্যতম বললেও ক্ষতি নেই। মহাভারত কবে যে এই কাব্য লেখা হয়েছিল তা নিয়ে তর্ক বিতর্ক রয়েছে অনেক, তবে এই নিয়ে কোনো মতভেদ নেই যে এ আমাদের সকলের এক সম্পদ, আমাদের সকলের উত্তরাধিকার। কি নেই এই 1 লক্ষ শ্লোক সংকলিত গ্রন্থটিতে? রাজনীতি, বিজ্ঞান, দর্শন সব কিছুর মধ্যেই মহাভারত শ্রেষ্ঠ। তাই আজ আমি আগে যেখানে শেষ করেছিলাম, কৃষ্ণ এবং অর্জুনের দেখা হলো, দুজনের কত গল্প, কত আলাপ আলোচনা, তার পরবর্তী পর্বটা আজকে শুরু করলাম। রৈবর্তক পর্বতের যাদবদের উৎসবে গেলেন অর্জুন। সেখানেই সাঙ্গপাঙ্গদের নিয়ে তখন মত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন বলরাম। কিন্তু ওই সুন্দরীটি কে কৃষ্ণ? অর্জুন চঞ্চল হয়ে উঠলেন। সখার মন ভাব বুঝি কৃষ্ণ বললেন, পছন্দ নাকি? বেশ, তুমি ওকে হরণ করতে পারো। অর্জুনও আমারই বোন সুভদ্রা। কৃষ্ণের পরামর্শে দ্রুতগামী রথে চেপে সুভদ্রাকে হরণ করলেন অর্জুন। রথ ছোটালেন ইন্দ্রপ্রস্থের দিকে। বলরাম তো ভীষণ রেগে গেলেন। তখন বলরামকে কৃষ্ণ শান্ত করলেন কিন্তু, এবং কৃষ্ণ অর্জুনের সঙ্গে সঙ্গিনী হলেন। কৃষ্ণ এবং অর্জুন তখন ইন্দ্রপ্রস্থের দিকে যাত্রা করছেন। সেই পথেই তাদের সঙ্গে দেখা হলো ব্রাহ্মণ বেশি অগ্নির। শ্বেতকী রাজার যজ্ঞের এক নাগারে 12 বছর ঘি খেয়ে খেয়ে আমার বড্ড অরুচি হয়েছে। এবার মাংস না খেলে আর রুচির ভাবটা যাবে না। এই খাণ্ডব বনটা আমি কতবার পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই পারছি না। ইন্দ্রের বন্ধু তক্ষ এই বনেই থাকে। এই বনেই যখন আগুন লেগেছে তখনই ইন্দ্র বৃষ্টি দিয়ে তা নিভিয়ে দিয়েছে। তা তোমরা কি এই ব্যাপারে আমাকে কোনো সাহায্য করতে পারো? কৃষ্ণ এবং অর্জুন বললেন, হ্যাঁ পারি, যদি তেমন অস্ত্র পাই তাহলে। অগ্নি তখন অর্জুনকে দিলেন গান্ডীব ধনু, অক্ষয় তুণীর আর কপিধ্বজ রথ, এবং কৃষ্ণকে দিলেন সুদর্শন চক্র এবং কৌমদকী নামে এক গদা। তারপর অগ্নি আগুনে পুড়িয়ে জীবন্ত খান, আর এরা দুই সখা পাহারা দেন।
যেন কোনো জীবজন্তু পালাতে না পারে। 15 দিন ধরে চলল এই ভুরিভোজ। তক্ষক তখন বনে ছিল না, তাকে বাদ দিয়ে মাত্র 6টি প্রাণী প্রাণে বাঁচল। তক্ষকের ছেলে অশ্বসেন, ময়দানব আর 4টে সারঙ্গ পাখি। কৃষ্ণ এবং অর্জুনের বীরত্বে খুশি হয়ে পিতা ইন্দ্র অর্জুনকে দিলেন অনেক মহাঅস্ত্র, আর কৃষ্ণকে বর দিলেন, তোমার সঙ্গে অর্জুনের সখ্য চিরস্থায়ী হবে। তাই মহাভারতের সবটা জুড়ে অর্জুনের চিরসখা হিসেবে আমরা দেখতে পাব কৃষ্ণকে। পাণ্ডব ও কৌরবদের বিবাদ মিটতে না মিটতেই রাজ্য দুই ভাগ করা হলো। পাণ্ডবরা গিয়েছিল ইন্দ্রপ্রস্থে আর কৌরবরা রয়ে গেল হস্তিনাপুরে। কিন্তু রাজত্বে হলো এবার চাই একটা রাজসভা। খাণ্ডব দহন। খাণ্ডব দহন থেকে ময়দানবের প্রাণ বাঁচিয়েছিলেন কৃষ্ণ এবং অর্জুন। এবার ময়দানব এসে অর্জুনকে বললেন, আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, বলুন আপনার জন্য আমি কি করতে পারি? অর্জুন বললেন, আমার জন্য দরকার নেই, সখার জন্য বরং তুমি কিছু করো, তাতে আমি খুশি হব। তখন কৃষ্ণ বললেন, যুধিষ্ঠিরের জন্য এমন একটি সভাকক্ষ বানিয়ে দাও যা ত্রিভুবনে কেউ কখনো দেখেনি। মৈনাক থেকে মণিমুক্ত নিয়ে এলেন ময়দানব। ভীমের জন্য একটা গদা, অর্জুনের জন্য দেবদক্ষ শঙ্খ। তৈরি হলো এক অদ্ভুত অপূর্ব সভাঘর, যার ভিতর মণি মুক্ত স্ফুটিত ইত্যাদি দিয়ে তৈরি হলো এক সুন্দর রাজকক্ষ। বাগান, জলাশয়, মাছ, ফল, ফুল, আরও কত কি, সে কি এলাহি কাণ্ড। তারপর শুভ দিন দেখে গৃহপ্রবেশ করলেন পাণ্ডবরা। বিচিত্র এই সভাঘরের কথা ছড়িয়ে পড়ল দিক বিদিকে। দেশ বিদেশ থেকে রাজা এবং ঋষিরা সেই সভাঘরে থাকতে লাগলেন। পাণ্ডবদের সঙ্গে একদিন নারদ এলেন যুধিষ্ঠির সভায়। এসে তিনি যুধিষ্ঠিরকে বললেন, তুমি এবার রাজ উৎসব যজ্ঞ করো। স্বর্গে পাণ্ডব আমার সাথে তার দেখা হয়েছিল, পাণ্ডুর সাথে। তারও তাই মত। এদিকে কৃষ্ণের পরামর্শ ছাড়া পাণ্ডবরা এক পাও চলতে পারে না। এদিকে অর্জুন কৃষ্ণকে ছাড়া একদমই চলে না। তাই যুধিষ্ঠির কৃষ্ণকে এই কথাটি জানালেন। শুনে কৃষ্ণ বললেন, প্রস্তাব অতি উত্তম, তবে কথা হচ্ছে মগধের রাজা জরাসন্ধকে নিয়ে। তাকে পরাস্ত করাটাই একটা সমস্যা। তার সেনাপতি শিশুপালও দুর্দময়নী। 86 জন রাজাকে বন্দি করে রেখেছে জরাসন্ধ। 100 জন হলে সবাইকে একসাথে রুদ্র দেবতার কাছে বলি দেবেন। আমি আর বলরাম তো জরাসন্ধের ভয়েই মথুরা থেকে দ্বারকায় এসে থাকছি। তাই রাজসূয় যজ্ঞ যদি সফল হয়, সবার আগে জরাসন্ধকে বধ করা দরকার। শুনে যুধিষ্ঠির বললেন, সুখের চেয়ে স্বস্তিই ভালো নয় কি? কাজে কাজ নেই। রাজসূয় যজ্ঞ কিন্তু ভীম আর অর্জুন একত্রে দাদাকে সমর্থন করতে পারল না। তারা জরাসন্ধ বধ আয়োজন করতে চাইলেন। কৃষ্ণ যখন তাই চাইছেন, তাই কৃষ্ণ, ভীম এবং অর্জুন তিনজন তিন ব্রাহ্মণের ছদ্মবেশ নিলেন এবং গেলেন জরাসন্ধের কাছে। জরাসন্ধ ব্রাহ্মণদের পা ধোয়াতে গেলেন। কৃষ্ণ তখন সবার প্রকৃত পরিচয় দিয়ে বললেন, হয় তুমি এই বন্দি রাজাদের মুক্তি দাও, নয়তো আমাদের মধ্যে যে কোনো একজনকে বেছে নাও, যে তোমায় যমালয়ে পৌঁছে দেবে। অহংকারে জরাসন্ধ বন্দি মুক্তির বদলে ভীমকে বেছে নিল। তারপর 13 দিন ধরে ভীম এবং জরাসন্ধের মধ্যে ভীষণ লড়াই চলল। 14 দিনের মাথায় ভীম জরাসন্ধের দু পা টেনে ছিঁড়ে তাকে দু টুকরো করে দিলেন। মৃত্যুতে ঢলে পড়ল জরাসন্ধ। জরাসন্ধের জন্মের সময় জরাসন্ধের বাম ও ডান দুই আলাদাভাবে ভূমিষ্ঠ হয়। জরা নামের এক রাক্ষসী দু টুকরো জুড়ে এক করে দিয়েছিল, তাই তার নাম হয়েছিল জরাসন্ধ। কৃষ্ণ ভীমকে সে কথা জানিয়েছিলেন। তাই ভীমের পক্ষে জরাসন্ধকে বধ করার একটি সহজ উপায় হয়ে গিয়েছিল দু টুকরো করা।
নইলে জরাসন্ধকে বধ করা ছিল দুর্ধর্ষ ব্যাপার। জরাসন্ধের মৃত্যুর পর ভীম, অর্জুন, কৃষ্ণ সমস্ত রাজাকে মুক্ত করে দিলেন। তাদের সবাইকে যুধিষ্ঠির রাজযজ্ঞে উপস্থিত থাকতে বললেন কৃষ্ণ। তারা সকলেই আগন্তুক শিকার ছিলেন। এবার নজর দিতে হবে রাজকোষের দিকে। সেই ব্যবস্থাই করতে গেলেন যুধিষ্ঠির। অর্জুন গেলেন উত্তরে ধনুকুবেরের দিকে, ভীম পূর্বে, নকুল পশ্চিমে, সহদেব দক্ষিণে। শেষ পর্যন্ত প্রচুর টাকা, মণি, স্বর্ণ ইত্যাদি নিয়ে ফিরে এলেন সবাই। এবার রাজপুরোহিত কৌমের পরামর্শ মতো যুধিষ্ঠির যজ্ঞের আয়োজন করতে লাগলেন। সারা দেশের সব রাজা, মুনি, ঋষি, যুধিষ্ঠির সবাইকে ডেকে পাঠালেন সেই যজ্ঞে। এলেন ধৃতরাষ্ট্র, ভীষ্ম, বিদুর সহ যত কৌরবরা। মহা ধুমধামের সঙ্গে শুরু হলো যজ্ঞ। এত বিশাল কর্মকাণ্ড, তার কাজ কি কম? তাই যুধিষ্ঠির সবাইকে তাদের নিজেদের কাজ ভাগ করে দিল। উপদেষ্টা হলেন ভীষ্ম এবং গুরুদ্রোণ ভোজনের ভার পড়ল। দুঃশাসনের ওপর ব্রাহ্মণের সেবা, অশ্বত্থামা রাজসেবা, সঞ্জয় ধনরত্ন দেখাশোনা এবং দক্ষিণাদেবের ভার পড়ল কৃপাচার্যের ওপর। কোষাধ্যক্ষের দায়িত্ব নিলেন বিদুর, উপহার নেওয়ার দুর্যোধন এবং ব্রাহ্মণদের পা ধুইয়ে দেওয়ার দায়িত্ব পেল কৃষ্ণ। নির্বিঘ্নে যজ্ঞ শুরু হলো। ভীষ্ম ভাবলেন যুধিষ্ঠিরকে বলবে সবাইকে তার মর্যাদা মতো অর্ঘ্য দাও, এক বিশেষ অর্ঘ্য। সমাগত সবার মধ্যে যিনি শ্রেষ্ঠ তাকে দাও। যুধিষ্ঠির পিতামহকে জানতে চাইলেন যে কে এই যজ্ঞের শ্রেষ্ঠ ব্যক্তি। কেন ভগবান কৃষ্ণ, তার সমকক্ষ আর কে আছে এখানে? যুধিষ্ঠির তাই সবার মাঝে কৃষ্ণকে সেই বিশেষ অর্ঘ্য দান করলেন। আজ এই পর্যন্ত। পরে আবার একটি নতুন ভিডিও, নতুন একটি পর্বের সাথে আপনাদের স্বাগত জানাবো। নমস্কার।
যা।